হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। Tina's kitchen আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো চিকেন স্টু, আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো শুরু করি আজকের রেসিপি। চিকেন স্টু বানাবো, তার জন্য এখানে নিয়েছি চিকেন, আর সব উইথ বোন চিকেন আছে। তো ওই চিকেনগুলো নিয়েছি, আর দুটো লেগ পিস নিয়েছি বড় বড়। আর লেগ পিস দুটো একটু কেটে নেব যাতে একটু সেদ্ধ হয়ে যায় আর ভিতরে মশলাগুলো ঢোকে ভালোভাবে। তো একটু এইভাবে ছুরি দিয়ে একটু গায়ে এইভাবে কেটে দিলে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এইভাবে একটু করে গায়ে কেটে নেব। আর এই টুকরোগুলো একটু মিডিয়াম নিয়েছি। তো চিকেনটা একটু ম্যারিনেট করে নেব। অল্প করে একটু গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ লবণ, আর এখানে হাফ টুকরো পাতিলেবু নিয়েছি, পাতিলেবু থেকে রসটা দিয়ে দেব। পাতিলেবুর রসটা দিয়ে দিয়েছি। এবার মাংসটা ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাংসটা মাখিয়ে নিয়েছি। এবার এটা রেস্টে আধ ঘন্টার জন্য রেখে দেব। মাংসটা আধ ঘন্টা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। চিকেন স্টু বানাতে গেলে আমাদের কি কি সবজি লাগছে দেখো। এখানে গাজর নিয়েছি, পেঁপে নিয়েছি, বিনস নিয়েছি আর আলু নিয়েছি। আর গাজরটা কেটেছি আমি ঠিক এইরকমই স্টাইলে, একটু মানে ব্যাকা করে কেটেছি আর একটু মোটা রেখেছি। যেমনই স্টাইলে তোমরা কাটো না কেন একটু মোটা মোটা রাখার চেষ্টা করবে। আর এখানে পেঁপেটা ঠিক এইরকমই লম্বা করে কেটে নিয়েছি, বিনস দু টুকরো করে নিয়েছি, আর আলু দেবো একটা আলু চার টুকরো করেছি। আর এখানে একটু লঙ্কা কুচিয়ে নিয়েছি, আদা আর রসুন আর একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। সব রকম সবজি আমি কেটে কুচিয়ে নিয়েছি। তো সবজি কাটা একদম রেডি। এবার শুধু স্টুটা বানাবো। উনুনটা জ্বালিয়ে দিয়েছি। প্রথমেই একটা প্যান বসিয়ে দেব। অল্প করে একটু গোটা জিরে, অল্প করে একটু গোটা জিরে আর একটু গোটা গোলমরিচ দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দেব।
ভাজা হয়ে গিয়েছে, এবার এটা তুলে নেব। মশলাটা তুলে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে দেব। কড়া বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব তেল। সাদা তেল দিয়ে দিলাম। এখানে নিয়েছি একটু এলাচ, দারচিনি আর লবঙ্গ নিয়েছি। এটা এবার ফোড়নে দিয়ে দেব। রসুন কুচি দিয়ে দেব। এইবার দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে নেব, লাল করা যাবে না, একটু হালকা করেই ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটাকে হালকা করে ভেজে নিয়েছি, লাল কিন্তু করিনি। এইবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনটা। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। মানে এই পেঁয়াজ আর রসুনটার মধ্যে একটু ভালো করে চিকেনটা একটু ভেজে নেব। একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আদা কুচি, গ্রেট করে রেখেছি আদাটাকে, এবার আদাটা দিয়ে দেব। এবার দেব কুচিয়ে রাখা লঙ্কা। এখানে আমি চারটে লঙ্কা কুচিয়ে নিয়েছি, লঙ্কাটা দিয়ে দিলাম। চার টুকরো আলু দিয়ে দেব। গাজরটা দিয়ে দেব। আর দিয়ে দেব পেঁপে। এক চামচ দিয়ে দেব লবণ। ভালো করে ভেজে নিয়েছি সব সবজি আর মাংসটাকে। এবার দিয়ে দেব জল।
এই সময় দিয়ে দেব বিনসটা, কারণ বিনস সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর এই সময় দিলে এর কালারটাও ঠিকঠাক থাকে। একটা ঢাকা দিয়ে ঢেকে দেব। সবজিগুলো আর চিকেনগুলোকে এবার সেদ্ধ করে নেব একটু। একটা বাটি নিয়েছি, দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব, এক চামচ, দু চামচ, দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এবার একটা একটু জল দিয়ে একটু গুলিয়ে নেব। রেস্টুরেন্টে কিন্তু আমরা চিকেন স্টু খেয়ে থাকি, তো এইভাবে একটু কর্নফ্লাওয়ার কিন্তু ওরা দেয়, দিলে কি হয় স্যুপটা একটু মোটা হয়, টেক্সচারটা ভালো আসে এইভাবে একটু কর্নফ্লাওয়ারটা দিলে। তো দেখো চিকেন, আলু, পেঁপে সব রকম সবজি বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, আর এর বেশি সেদ্ধ করব না। এবার গুলে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব, একটু ফুটিয়ে নেব। যে গোটা মশলাটা ভেজেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, সেটা এবার দিয়ে দেব। ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। চিকেন স্টু আমাদের একদম রেডি। এবার এটা তুলে নেব, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। গরম গরম চিকেন স্টু রেডি। সসপ্যান বসিয়ে দিয়েছি, একটু দিয়ে দেব তেল আর একটু বাটার দিয়ে দেব। একটু তেল দিলে কি হয়, বাটারটা আর পুড়ে যায় না। এ কটা একটু সেঁকে নেব। সেঁকে নিয়েছি এ দুটো, এবার তুলে নেব। রেস্টুরেন্ট স্টাইলে চিকেন স্টু তোমাদেরকে বানিয়ে দেখালাম, একদম সাদামাটা, একদম healthy and tasty chicken stew তোমরা বাড়িতেই বানাতে পারবে। আর সাথে এরকমই ব্রেড সেঁকে নিয়ে চিকেন স্ট্যুর সাথে খেলে দারুণ লাগে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে কিন্তু। তো বন্ধুরা, শীতের সন্ধ্যা কিংবা সকালে যদি থাকে এরকমই গরম গরম চিকেন স্ট্যু খেতে দারুণ লাগে। আর যারা ডায়েটে আছে তাদের জন্য তো একদম উপযুক্ত recipe, healthy and tasty chicken stew. তো আজকের রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আর বাড়িতে একবার ট্রাই করো শীতের সব রকম সবজি দিয়ে চিকেন স্ট্যু, খেতে খুব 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 সুন্দর।